হ্যালো গাইস, এখন আমরা আইছি নাগরিয়াকান্দি, নরসিংদী নাগরিয়াকান্দি। জেড জেড আর ইচ্ছুক দেখেন, এখন পার্কের মাঝে আইছি। কত সুন্দর সুন্দর জায়গা, আপনারা দেখলে আপনারা গার্লফ্রেন্ড নিয়ে চলে আসুন এই নাগরিয়াকান্দি, এটা গার্লফ্রেন্ডের জায়গা। দেখেন শুধু শুধু জোড়া আছে, জোড়া
তোর তো সুন্দর আমার তে পরে গো
আস। এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর জায়গা, বসার জন্য কি সুন্দর জায়গা আছে। দেখছেন নি কত সুন্দর সুন্দর মাইয়ারা আসে। হ্যালো গাইস, আপনারা যদি নাগরিয়াকান্দি দেখতে চান সবাই আসুন। আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, মানুষের সাথে পৌঁছায় দেন, সবাই দেখুক, সবাই এই ভিডিওগুলি দেখলে। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, এখানে সব কিছু পাবেন, বসার জন্য জায়গা পাবেন, ঘোরার জন্য জায়গা পাবেন, দেখার জন্য কত সুন্দর সুন্দর জায়গা।
এখন কেমন আছেন না সামনে আচ্ছা
হ্যালো গাইস, দেখ দেখেন কত সুন্দর সুন্দর জায়গা। এটা হচ্ছে সেই নাগরিয়াকান্দি।
হ্যাঁ গুরুন না রে, ঘুমাইতে হয় বারো মাস গরমের ঠেলায় হালায় রে।
এই যে দেখেন এখন ট্রেন ট্রেন চলতেছে, ট্রেনে
যে যে পাঁচ কাঠি ইয়া মাটি কেটে বইরা দিছি না, জরিমানা দিয়ে যায়
এই যে ট্রেন, এখানে ঘোরার মতো সব কিছুই আছে।
হ্যাঁ দিকে হে তোর কত অনেক কামাই তো বাবা।
এই যে দেখেন এখানে এই সেই নাগরিয়াকান্দি, নরসিংদী, আমাদের নরসিংদী
বাপে খাইছে, দাদা খাইছে, দাদার আগে
হ্যাঁ না, এই জায়গার মধ্যে খেত দিছেন একটা বাজি।
নাগরিয়াকান্দি।
আমাদের বাগান
এই এই যে দেখেন কত সুন্দর সুন্দর মায়েরা আসে। এখন ইয়ার উঠবে ট্রেনে।
রাইতে ফোন দিছিলাম তো।
ফোন দিয়েছিলেন, গাড়ি চালাতেছিলাম যে এল্লা ছিলাম আর কি। পরে যা বাইতে এসে ফোন কল ব্যাক করুম, বাইতে কি জানি মানে কি ব্যাপার কথা কইতে কইতে গেছে পরে
হ্যালো হ্যালো গাইস, দেখেন যার যেজন বেজে শিল্পী উঠাইতেছে,
হ্যাঁ, আমরা তো রোজা রেখে পরে ধরার কথা আছে
স্যান্ডারিং আমি গুলা লে পরে
কত সুন্দর সুন্দর দেখেন ফুলের ইয়া টপ।
খরচ পাতি কিছু দিব না আমি। তবে স্যান্ডারিং দুদিন পর দেখব অপশন পাঠাই দিন
সারাদিন।
হ্যালো
আইতে। হ্যাঁ নাকি রে
হ্যালো গাইস, এই যে চুরি চুরি গুরনি।
আর কি সারা কন্ট্রাক্টর দিয়ে একটা বুঝলাম না কোনো
হ্যালো, এই যে সূর্য দেখেন, সূর্যটা এখন ডুবতে ডুবা ডুবা ভাব, কত সুন্দর।
কাম বন্ধ নাকি
পুরা পুরা ইয়াটা দেখেন কত সুন্দর। এই সেই নাগরিয়াকান্দি।
সবই যাবে।
এলাকার নাম
এই যে দেখেন ব্রিজের ব্রিজের উপর দাঁড়ানো। এখন আমরা ব্রিজের থেকে ইয়ে ভিডিওটা করতেছি। এই যে দেখছেন নৌকা, এই সেই নৌকা।
কথাটা নামের লগে মিলে আর কি।
এ কেটে রে দুঃখ পাবি তো আম করবো মাথা।
এখন আমরা ব্রিজ ব্রিজে উঠতেছি।
এই সাহুল ভাই, কালা কামাবেন? শিওর? খালি নব্বই খালি।
বাটপা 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 যারা
হ্যালো, এই এই যে সেই ব্রিজ, এই ব্রিজে উঠলে আপনারা সব দেখতে পারবেন। যা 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 সুন্দর সুন্দর জায়গা আছে আপনি ঘুরে দেখতে, ইয়া জায়গা খালি দেখতে পারবেন। এই সেই ব্রিজ।
আছে, এনেই আছে তোমারও।
এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর এই যে বসার জন্য জায়গা, এখানে এখানে আপনারা এসে বসতে পারবেন।
মাথা গরম হলে মাথা ভাই দে, আর তোর পায়ে বিয়ে করছে।
এখন আমরা এখন আমরা চলে আসছি।
সামনে
হ্যালো।
দাও।
হুম।